আসসালামু আলাইকুম এফরান ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্স একটি নতুন পার্ট নিয়ে যেখানে আমি কিছু কোয়েশ্চেন অ্যান্ড তার সম্ভাব্য অ্যান্সারগুলো নিয়ে কথা বলবো তো চলুন শুরু করা যাক তুমি কি বই পড়তে পছন্দ করো ইউ লাইক টু রিড বুকস ইউ লাইক টু রিড বুকস হ্যাঁ আমি গল্পের বই পড়তে পছন্দ করি ইয়াস আই লাইক টু রিড স্টোরি বুকস ইয়াস আই লাইক টু রিড স্টোরি বুকস আপনি কার সঙ্গে কথা বলতে চান হু ডুই ওয়ান টু টক টু হু ইউ ওয়ান টু টক টু তোমার বাবা কি তোমার পাশে আছে ইজ ইউর ফাদার বাই ইউ সাইড ইজ ইউর ফাদার বাই ইউ সাইড ফোনটা তোমার বাবাকে দাও গিভ দ্য ফোন টু ইউর ফাদার গিভ দ্য ফোন টু ইউর ফাদার একটু অপেক্ষা করুন প্লিজ হোল্ড অন আ সেকেন্ড প্লিজ হোল্ড অন আ সেকেন্ড তুমি কখন এসেছিলে হোয়েন ডিড ইউ খাম হোয়েন ডিড ইউ খাম আমি গত রাতে এসেছি আই কেম লাস্ট নাইট আই কেম লাস্ট নাইট তুমি সেখানে কী করছিলে হোয়াট ওয়ার ইউ ডুইং দেয়ার হোয়াট ওয়ার ইউ ডুইং দেয়ার আমি কিছু বাজার করতে গিয়েছিলাম I went to do some shopping. আই went ডু সাম শপিং তুমি কি ভাবছ What are you thinking about What are you thinking about? গতকালে ঘটনাটা নিয়ে ভাবছিলাম আই ওয়াজ থিঙ্কিং thinking yesterday's incident. I was thinking থিঙ্কিং yesterday's incident. থার্ডিস ইনসিডেন্ট ওখানে কী ঘটেছিল হোয়াট হ্যাপেন what happened there আমি ওখানে ছিলাম না i wasn't there i was not there সে কোন বিষয়ে কথা বলছে what is he talking about what is he talking about সে তার স্কুলের বিষয়ে কথা বলছে he is talking about his school he is talking about his school তোমার কোনো ভাই বোন আছে ডু ইউ হ্যাভ অ্যানি সিবলিংস ডু ইউ হ্যাভ অ্যানি সিবলিংস আমার একটি ছোটো ভাই আছে আই হ্যাভ আ ইয়াঙ্গার ব্রাদার আই হ্যাভ আ ইয়াঙ্গার ব্রাদার মনে হয় তোমার ফোন বাজছে আই থিঙ্ক ইউর ফোন ইজ রিং আই থিঙ্ক ইউর ফোন ইজ রিং তুমি আমাকে কেন ফোন করছো হোয়াই আর ইউ কলিং মি হোয়াই আর ইউ কলিং মি তুমি কি জানো সে কখন আসবে ইউ নো হোয়েন হি উইল খাম ডু ইউ নো হোয়েন হি উইল খাম সে খুব শীঘ্রই বাড়ি পৌঁছে যাবে হিউইল বি হোম ভেরি সুন হিউইল বি হোম ভেরি সুন তুমি এটা কখন রান্না করেছো হোয়েন ডিড ইউ খুব ইট হোয়েন ডিড ইউ খুব ইট আমি এটা আজ সকালে রান্না করেছি আই খুকড ইট দিস মর্নিং আই খুকড ইট দিস মর্নিং তুমি কী কী খেলতে পারো হোয়াট স্পোর্টস ক্যান ইউ প্লে হোয়াট স্পোর্টস ক্যান ইউ প্লে আমি ফুটবল ক্রিকেট সহ অনেক আউটডোর খেলা খেলতে পারি আই ক্যান প্লে ম্যানি আউটডোর স্পোর্টস ইনক্লুডিং ফুটবল ক্রিকেট আই ক্যান প্লে ম্যানি আউটডোর স্পোর্টস ইনক্লুডিং ফুটবল ক্রিকেট তুমি কখন পৌঁছাবে হোয়েন উইল ইউ অ্যারাইভ হোয়েন উইল ইউ অ্যারাইভ আমি আজ রাতেই পৌঁছাবো আই উইল অ্যারাইভ টু নাইট আই উইল অ্যারাইভ টু নাইট ওখানে কী হয়েছে হোয়াট হ্যাপেন ডিয়ার হোয়াট হ্যাপেন্ড ডিয়ার চলো যাই দেখি কী হয়েছে লেট সি হোয়াট হ্যাপেন্ড লেট সি হোয়াট হ্যাপেন্ড তুমি কোন দেশ থেকে এসেছো হোয়াট কান্ট্রি আর ইউ ফ্রম হোয়াট কান্ট্রি আর ইউ ফ্রম আমি কাতার থেকে এসেছি আই এম ফ্রম কাতার আই এম ফ্রম কাতার তুমি কি আমার কথা শুনছ আর ইউ লিসনিং টু মি আর ইউ লিসনিং টু মি হ্যাঁ শুনছি বলতে থাকো ইয়াস কিপ সেইং Yes, keep saying. তুমি কাল কখন যাবে হুইন আর ইউ লিভিং টু মরো লিভিং এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে It's totally up to ইউ ইটস টোটালি ইউ ব্যাপারটা কি What ইজ the ম্যাটার হোয়াট ইজ দ্য ম্যাটার আসলে তেমন কিছুই হয়নি Actually, nothing happened.

You look very strange. ইউ লুক ভেরি স্ট্রেঞ্জ তুমি কেমন আছো How are you? হাউ আর ইউ আমি ভালো আছি তুমি কেমন আছো I'm good and how are you? ইউ অথবা আমরা বলতে পারি আই এম ফাইন অ্যান্ড ইউ and how গুড অ্যান্ড হাউ I'm ইউ অর আই তোমার পরিবারের সবাই কেমন আছে হাউ ইজ এভরি ওয়ান ইন ইউর ফ্যামিলি হাউ ইজ এভরি ওয়ান ইন ইউর ফ্যামিলি খোদার রহমতের সবাই ভালো আছে বাই দ্য গ্রেস অফ গড এভরি ওয়ান ইজ গুড বাই দ্য গ্রেস অফ গড এভরি ওয়ান ইজ গুড তুমি কি বই পড়তে পছন্দ করো ডু ইউ লাইক টু রিড বুক ডু ইউ লাইক টু রিড বুক হ্যাঁ আমি বই পড়তে পছন্দ করি ইয়াস আই লাইক টু রিড বুকস ইয়াস আই লাইক টু রিড বুকস তুমি সাধারণত কখন ঘুমাতে যাও হোয়াট টাইম ডু ইউ ইউজলি গো টু বেড হোয়াট টাইম ডু ইউ ইউজুয়ালি গো টু বেড আমি রাত এগারোটায় ঘুমাতে যাই আই গো টু বেড অ্যাট ইলেভেন ও ক্লক আই গো টু বেড অ্যাট ইলেভেন ও ক্লক তোমার পছন্দের রঙ কোনটা হোয়াটস ইউর ফেভারিট কালার হোয়াটস ইউর ফেভারিট কালার আমি লাইট কালার পছন্দ করি আই লাইক লাইট কালার্স আই লাইক লাইট কালার্স তোমার মা কী করেন হোয়াট ডাজ ইউর মাদার ডু হোয়াট ডাজ ইউর মাদার ডু আমার মা একজন শিক্ষিকা মাই মাদার ইজ আ টিচার মাই মাদার ইজ আ টিচার তোমরা কে কে যাচ্ছ এলস ইজ গোয়িং উইথ হিউ এলস ইজ গোয়িং উইথ হিউ আমরা সবাই সেখানে যাচ্ছি উই আর অল গোয়িং দিয়ার উই আর অল গোয়িং দেয়ার তুমি কি এটা আগে কখনো করেছ হ্যাভ ইউ এভার ডান দিস বিফোর হ্যাভ ইউ এভার ডান দিস বিফোর না এই প্রথম আমি এটা করছি নো This is my first time doing this. No, this is my first time doing this. তোমার দেখা শেষ সিনেমা কি? What's the last movie you have seen? What's the last movie you have seen? আমি একটি ট্রেজডি সিনেমা দেখেছিলাম। I saw a tragic movie. I saw a tragic movie. কেউ কি আমাকে বলতে পারবে? Can anyone tell me? Can anyone tell me? কি জানতে চাও বলো নোল হোয়াট ডুই নো তুমি কার সাথে দেখা করতে চাও হোম টু মিট হোম ইউ ওয়ান টু মিট আমি এই স্কুলের শিক্ষকের সাথে দেখা করতে চাই আই ওয়ান্ট টু মিট দ্য টিচার অব দ্য স্কুল আই ওয়ান্ট টু মিট দ্য টিচার অব দ্য স্কুল তোমার কাছে কি ক্রেডিট কার্ড আছে ডু ইউ হ্যাভ আ ক্রেডিট কার্ড ডু ইউ হ্যাভ আ ক্রেডিট কার্ড এই মুহুর্তে এটি নেই আমার কাছে আই ডোণ্ট হ্যাভ ইট অ্যাট দ্য মোমেন্ট আই ডোন্ট হ্যাভ অ্যাট দ্য মোমেন্ট আমাকে কিছু টাকা দিতে পারবে ক্যান ইউ গিভ মি সাম্মানি ক্যান ইউ গিভ মি সাম আমার কাছে টাকা নেই আই হ্যাভ নো মানি টু পে আই হ্যাভ নো মানি টু পে তুমি কি আমাকে আগে কখনো দেখেছ হ্যাভ ইউ ইউর সিন মি বিফোর হ্যাভ ইউ সিন মি বিফোর গত বছর স্কুলে প্রোগ্রামে হয়তো আমি তোমাকে দেখেছিলাম আই মে হ্যাভ সিন ইউ লাস্ট ইয়ার ইন আ স্কুল প্রোগ্রাম আই মে হ্যাভ সিন ইউ লাস্ট ইয়ার ইন আ স্কুল প্রোগ্রাম এটা কি তুমি ইজ দ্যাট ইউ ইজ দ্যাট ইউ এটা আমার ছোটোবেলার ছবি This is a পিকচার of my চাইল্ডহুড a পিকচার অফ মাই চাইল্ডহুড তুমি কি খুঁজছ হোয়াট আর ইউ লুকিং ফর হোয়াট আর ইউ ফর আমি আমার পেন্সিল বক্স খুঁজছি আম লুকিং ফর মাই পেন্সিল বক্স আম লুকিং ফর মাই পেন্সিল বক্স তুমি কি আমার একটু উপকার করতে পারবে ক্যানে ডু মি আ ফেভার ক্যান ইউ ডুমিয়া ফেভার অবশ্যই আমি কীভাবে তোমার কাজে আসতে পারি শিওর হাউ ক্যান আই বি অফ সার্ভিস টু ইউ শিওর হাউ ক্যান আই বি অফ সার্ভিস টু ইউ তুমি কি আমাকে একশো টাকা ধার দিতে পারবে খুদ ইউ লেন মি ওয়ান হান্ড্রেড থাকা খুদ ইউ লেন মি ওয়ান হান্ড্রেড থাকা দু কি দো আমার কাছে খুচরা নেই সরি আই ডোন হ্যাভ উই থে অথবা আমরা বলতে পারি সরি আই হ্যাভ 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 চেঞ্জ চেঞ্জ সরি সরি আই আই অর তোমার পছন্দের খাবার কোনটা হোয়াটস ইউর ফেভারিট ফুড হোয়াটস ইউর ফেভারিট ফুড আমি চাইনিজ খাবার পছন্দ করি আই লাইক চাইনিজ ফুড আই লাইক চাইনিজ ফুড তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ ফয়ার আর ইউ টেকিং মি ফয় আর ইউ টেকিং মি ট্রুপ করে আমাকে অনুসরণ করো কি মি কিপ কোয়াইট অ্যান্ড ফলো মি তুমি আমাকে মিথ্যা বলছো কেন হোয়াই আর ইউ লাইং টু মি আর ইউ টু মি আমি তোমাকে কখনো মিথ্যা বলি না আই নেভার ইউ আই নেভার লাই ইউ তোমার শখ কি হোয়াটস ইউর হবি হোয়াটস ইউর হবি আমার শখ ফুল গাছ সংগ্রহ করা মাই হবি ইজ কালেক্টিং ফ্লাওয়ার্স অ্যান্ড প্ল্যান্টস মাই হবি ইজ কালেক্টিং ফ্লাওয়ার্স অ্যান্ড প্ল্যান্টস তো গাইজ আজকে এই পর্যন্ত আশা করি ছোট ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো অনেক বেশি প্র্যাকটিস করতে থাকুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে